নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দুপুরবেলা খেতে বসে গেছি বন্ধুরা। দেখো কি কি রান্না করেছি। এই দেখো বন্ধুরা, মান কচু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আর কলার ডালির বড়ি দিয়ে একটা ঝোল করেছি বন্ধুরা। দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো বন্ধুরা? আর এখানে রান্না করেছি পোলট্রির মাংস, দু পিস আলু দিয়েছি, কাঁচা লঙ্কা বেটে দিয়ে রান্না করেছি বন্ধুরা। কেমন হয়েছে কালারটা দেখো বন্ধুরা, দেখেছো? দেখো। আর এখানে রান্না করেছি, দেখো এখানে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে আর পুঁট ডাঁটা দিয়ে আর পাকা মিষ্টি কুমড়ো দিয়ে একটা ঘন্ট করেছি। এবার পাতে তুলে নেব একটু। এই যে পাতে নিয়ে নিলাম। এই যে চিংড়ি মাছটা একটু বেছে নেব আমি। এই দেখো চিংড়ি মাছ, দেখেছো? আচ্ছা, আর এখানে একটু মাংস তুলে নিই। এখানে একটু মাংস নিয়ে নিলাম। আর এখানে নেব একটু মানকচুর ঝোল চিংড়ি মাছ দিয়ে আর কলার ডালির বড়ি দিয়ে। দেখো বন্ধুরা করেছি। তাহলে বন্ধুরা খেতে বসে গেলাম। দেখি একটা চিংড়ি মাছ খেয়ে। ও যা হয়েছে না,
কেমন হয়েছে রান্নাগুলো?
খুব সুন্দর হয়েছে। তুমি তো খাওনি, তোমার বাবু খেয়ে গেছে।
আমি এখন খাইনি,
তোমার বাবু বলেছে সব তরকারি আজকে খুব সুন্দর ভালো হয়েছে আর খুব টেস্ট হয়েছে, খেয়ে দেখো।
খেয়ে তো দেখবোই আমি, না খেয়ে যাবো কোথায়?
এই মিষ্টি কুমড়ো এত ভালো খায় না, আমু ভালো খায়, আমার বাড়িওয়ালাও ভালো খায়।
ইলিশ মাছের মাথা হলে তো কোনো কথাই হবে না।
হুম, খুব ভালো খায়। আর এই চিংড়ি মাছ দিয়ে করেছি তো খুব ভালো।
চিংড়ি মাছ কখন নিয়ে আসলো বাবা? আমি তো দেখিনি।
এনেছিল।
যখন মানে ভাগনা স্কুলে দিলাম ওই সময় নিয়ে আসে নাকি?
হ্যাঁ, তুমি ভাগ্নের স্কুলে নিয়ে গেলে তখন বাজারটা নিয়ে এসেছিলো।
তোমার বাবা তো কাজের জ্বালায় খাওয়ারই টাইম পায় না, তো দুপুরবেলা খেয়ে গেল।
আজকে বাবার হাতে আমার সকালবেলা তো দেখাই হয়নি।
বন্ধুরা ঘন্ট দিয়ে খাওয়া হয়ে গেছে, খুব ভালো লাগলো। এবার আমি এই মাছের তরকারিটা খাবো। দেখো বন্ধুরা, মাছ নেব আর এই যে কচু। ও, এটাও সুন্দর হয়েছে বন্ধুরা। তাহলে আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।